এখন আছি তেমাথা রানীমায়ের একদম মন্দিরের সামনে, যেখান থেকে মাকে কিছুক্ষণ আগেই বার করা হয়েছে, কারণ আজ আলোক শোভাযাত্রা। তো আজ পয়লা নভেম্বর রাত্রেবেলায় কিন্তু সমস্ত ঠাকুর যারা আছে, যারা প্রসেশনে যাবে, তারা কিন্তু একদম এখন রেডি হবে রাত্রেবেলার আলোক সভায় যাওয়ার জন্য। তো চন্দননগর হচ্ছে আলোর শহর এবং আজকে সেই মাহেন্দ্রক্ষণ এসেই গেছে, যার জন্য কিন্তু চন্দননগরবাসী ছাড়াও পুরো বিশ্ববাসী কিন্তু ওয়েট করে চন্দননগরের লাইটিং দেখার জন্য।
তোর কথা যেন মন্ত্রোচ্চারণ, বজ্র সম কঠিন অনুশাসন, ধৈর্যের সর্বংসহা পৃথিবী, ধর্ম ও ন্যায়ের প্রতিচ্ছবি। জয় জয় মা রানী মা, জয় জয় মা, জয় জয় মা।